আপনারা দুটি চরণধুলি দিয়ে আমাকে আশীর্বাদ করুন। ভগবানের কৃপায় ভক্তের চরণধুলিতে আমার পরম বৈষ্ণবী ইষ্ট দেবী মা মনসা দেবীর কৃপায় আমি যেন এক টাকা না নিয়ে, এক টাকা না চেয়ে প্রত্যেকটা হরিবাসরে সম্প্রদায় খরচা দিয়ে আমি যেন হরি কথা, কৃষ্ণ কথা বলতে পারি। এক টাকাও যেন না আমার চাইতে হয় যে আমার এটা দিতে হবে, না হলে আমি যেতে পারবো না। আপনারা সকলে অন্তর থেকে দুটি চরণ ধুলি দিয়ে আমাকে আশীর্বাদ করুন মায়েরা বাবারা, সবাই মিলে হাত তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। সবাই মিলে একটু ভজন, একটু ভজন করি, করে এখনই। আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ। একটু দু লাইন। দোলে রাই কিশোরী, দোলে রাসে বিহারী, ঝুলনে দোলায় দোলে গোলক বিহারী।
দোলে কিশোরী দোলে শ্রীধারী দোলাই দোলে গোলক বিহারী। দোলে নাই কিশোরী দোলে বংশীধারী, দোলাই দোলে গোলক বিহারী।
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও
দোলে
নিতাই গৌর হরি হরি।
দোলাই দোলে গোলক দোলে নাই কিশোরী দোলে বংশীধারী।